স্বাগত জানাই আজকের এই প্রতিবাদ অনশনে উপস্থিত হওয়ার জন্য। সংগ্রামী ভাইরা আমার, যেটা বলছিলাম, এই যে ফ্যাসিস্ট হাসিনার যে সহযোগী যারা ছিল, তার অপকর্মে যারা সহযোগিতা করেছে, গুম করার জন্য, খুন খুন করার জন্য, তাদের এখন পর্যন্ত কোনো সুষ্ঠু বিচার, বিচারের কোনো প্রসেসিং আমরা খুঁজে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। আমরা এই ছয় মাস অতিবাহিত হয়ে গিয়েছে, ফ্যাসিস্ট হাসিনার সহযোগীরা তারা কোথায় আছে? তারা তো একে একে বাংলাদেশের বর্ডার পার হয়ে কয়েক দেশে বাইরে চলে যাচ্ছে। তাহলে আমরা কিভাবে তাদের বিচার পাবো? আজকে তো আমাদের এই প্রত্যাশা ছিল না এই সরকারের কাছে। আমাদের সকল প্রত্যাশাই আজকে ভঙ্গুর প্রায়। ছয় মাস অতিবাহিত হতে গিয়েছে, সকল খুনিরা যখন পালিয়েছে, সকল ফ্যাসিস্টের দোসররা যখন পালিয়ে যাচ্ছে, তখন আমরা নির্বাক তাকিয়ে আছি এই সরকারের দিকে, কখন তাদেরকে ধরা হবে। নির্বাচন, আমরা তো নির্বাচন চাই, নির্বাচনের আগে একটু সুস্থ পরিবেশ চাই। আমরা এত এত কিছু চাই না যে সংস্কার করতে গিয়ে দীর্ঘমেয়াদী সময় আমাদেরকে অপেক্ষা করতে হবে। আমরা এইরকম সংস্কার চাই না। একটি নির্বাচন করবার জন্য, সুস্থ একটি নির্বাচনের ব্যবস্থা করবার জন্য সামান্য কিছু জায়গা সংস্কার করলে কিন্তু একটি সুস্থ নির্বাচন সম্ভব। কিন্তু আমরা এই সরকারের কাছে সেরকম কোনো কিছু দেখতে পাচ্ছি না। আমরা হতাশ হই যখন আমরা রাস্তায় বের হই, যখন আমরা কোনো অঘটন দুর্ঘটনা রাস্তায় দেখতে পাই, তখন কিন্তু কোনো পুলিশ ভাই দেখতে পাই না। আমরা সেই জুলাই আগস্টে সেই জেনজি যাদেরকে বলি, আমাদের সেই ছাত্র দলের যার যে ভাইদেরকে বলি, তারাই দেখি সেইখানে গিয়ে তারা সেই সমস্যার সমাধান করছে। আমরা তো এমন বাংলাদেশ চাইনি কখনো। ছয় মাস অতিবাহিত হয়েছে, আমরা কোনো প্রশাসনিক কোনো কর্মকর্তা, কোনো পুলিশ ভাইদেরকে সঠিক কোনো দায়িত্ব পালন করতে দেখছি না। আমরা রাস্তায় বের হলে ভয়ে থাকি কখন ডাকাতি এসে আমাদেরকে ব্যাগ ধরে টান দিয়ে নিয়ে চলে যায়, কারণ অজস্র ঢাকা শহরে দেখতে পাচ্ছি ইদানিং মানুষের জীবন এখন হুমকি স্বরূপ। আমাদের যুবদলের এক ভাইকে কিছুদিন আগেই দেখেন যৌথ বাহিনী ধরে নিয়ে গিয়ে হত্যা করেছে। আমরা কি এমন বাংলাদেশ চেয়েছিলাম? আমরা তো এই এই সরকারের কাছে এমন বাংলাদেশ চাইনি যে এখন পর্যন্ত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটবে কখনো। আমরা এমন বাংলাদেশ দেখতে চাইনি। তাই এই সরকারের কাছে বিনীত অনুরোধ থাকবে, এই যে আজকে যারা এখানে আহত ভাইগুলো বসে আছেন তাদের পুনর্বাসনের ব্যবস্থা করুন। আজকে যে আহত ভাইরা হসপিটালে এখনো শয্যায় বসে কাতরাচ্ছে, তাদেরকে অনতি বিলম্বে সুচিকিৎসার ব্যবস্থা করুন, যেন একটি ভাই আর নিহত না, একটি ভাই যেন আর সুচিকিৎসার অভাবে যেন মৃত্যুবরণ না করে। এটা আমাদের প্রাণের দাবি। এবং অনতি বিলম্বে নিহত ভাইদেরকে একটি তালিকা প্রস্তুত করুন, যে তালিকার মাধ্যমে যেন প্রতিটি নিহত পরিবারের সদস্যরা যেন ভালো মতো চলতে পারে, যেন তিন বেলা খেয়ে পড়ে। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।
আশা করবো যে এর পরবর্তীতে এই ধরনের প্রোগ্রাম করার আগে আমার এই ভাইদেরকে যেন একটা সুব্যবস্থা এই সরকার করেন, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক, অমর হোক।
ধন্যবাদ দাদা। প্রিয় উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে আজকের এই চব্বিশ অভ্যুত্থান শহীদ আহত পরিবার সংগঠন থেকে আয়োজিত আহত নিহতদের সুচিকিৎসা ও পুনর্বাসনের দাবিতে যে প্রোগ্রাম আজকে তার প্রধান অতিথি নব্বই স্বৈরাচারের সাথ বিরোধী আন্দোলনের যার বলিষ্ঠ ভূমিকা ছিল, এককালের তুখোড় ছাত্র নেতা, ডাকসুর সাবেক ডিপি এবং নাগরিকদের সম্মানিত আহ্বায়ক আমাদের প্রাণপ্রিয় নেতা মাহমুদুর মান্না ভাই। মান্না ভাইকে আমরা স্বাগত জানাই। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি দক্ষিণবঙ্গের কৃতি সন্তান, উত্তরবঙ্গের কৃতি সন্তান, বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য, রাজপথের অত্যন্ত স্বৈরাচার বিরোধী আন্দোলনে যাদের ভূমিকা ছিল তাদের মধ্যে অন্যতম নেতা, বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য আবুল হাসনাত রহমতুল্লাহ ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। চব্বিশ গণ অভ্যুত্থানের শহীদ এবং আহতদের অতি দ্রুত সুচিকিৎসা এবং পুনর্বাসনের দাবিতে আজকের এই প্রতীকী অনশন কর্মসূচির শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, বাংলাদেশের জাতীয় রাজনীতির বরেণ্য ব্যক্তিত্ব, মেধাবী রাজনীতিবিদ, গত পনেরো বছরের এই স্বৈর শাসক খুনি হাসিনার বিরোধী আন্দোলনের যিনি সামনের কাতারে নেতৃত্ব দিয়ে এসেছেন, আমাদের শ্রদ্ধাভাজন প্রিয় নেতা, এই দেশের ছাত্র আন্দোলনের গৌরবোজ্জ্বল ব্যক্তিত্ব জনতা জনাব মাহমুদুর রহমান মান্না। একটু আগে বক্তব্য রেখেছেন আমার ছোট বোন, সাবেক ছাত্র নেতা এবং বিএনপির ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য অ্যাডভোকেট আরিফা সুলতানা রুমা। আজকের সভার সম্মানিত সভাপতি রেজাউল কবির সিকদার রেজা, আলতাফ হোসেন সর্দার, এখানে শহীদ এবং আহত পরিবারের সদস্যবৃন্দ এবং আমার সামনে এই চব্বিশের গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের কয়েকজন সহ উপস্থিত সকলকে আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে কথা বলতে হয় যে আগেও কিন্তু এই ধরনের সমাবেশ আমরা করেছি। সেই সমাবেশে আমরা প্রতিবাদ মুখর ছিলাম, বক্তব্য রেখেছি একটি খুনি সরকারের বিরুদ্ধে, একটি ভোটারবিহীন সরকারের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে অবস্থান করি, দখলদার বাহিনীর বিরুদ্ধে। আজকে যাদের বিরুদ্ধে কথা বলতে হচ্ছে তারা হচ্ছে আমাদের রক্ত, ঘাম, শ্রম এবং দীর্ঘ আন্দোলনের মধ্য দিয়ে অর্জিত একটি অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের যিনি প্রধান, তিনি আমাদের জাতীয় মর্যাদার প্রতীক, আন্তর্জাতিক ব্যক্তিত্ব, যিনি বাংলাদেশের গণমানুষের কাছে অত্যন্ত একজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব। চব্বিশের গণ অভ্যুত্থানের যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তাদের কাউকে কাউকে সহযোগিতা করা হচ্ছে। কালকেও দেখলাম মাননীয় প্রধান উপদেষ্টা তিনিও সহযোগিতা করছেন কাউকে কাউকে। আমাদের সামনে যারা বসে আছে, পঙ্গুত্ব বরণ করে আছেন, স্ট্রেচারে করে আসছেন, তাদের তালিকায় নাম নাই কেন? এটা সরকারকে জবাবদিহি করতে হবে। যেই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হলো, যেই গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন হলো, যেই গণতন্ত্র পুনরুদ্ধার এবং ভোটের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন হলো, সেই আন্দোলনকে আজকে বৈষম্যের মুখে পড়েছে কিনা, এটা দেশবাসীর প্রশ্ন। আজকে কিছু কিছু লোকজনের কথাবার্তা মনে হচ্ছে যে এই আন্দোলনটা মনে হয় কারো পকেটের বিষয় ছিল, এই আন্দোলনটা মনে হয় কোনো চেহারার মাধ্যমে সংগঠিত হয়েছে। এই আন্দোলনের গত পনেরো বছরের লক্ষ লক্ষ মানুষের জীবন, প্রাণ, গুম, রক্ত সমস্ত কিছুর মাধ্যমে সমস্ত মানুষের সম্মিলিত প্রচেষ্টা কিন্তু এই আন্দোলন সফল হয়েছে। এই আন্দোলনের ক্রেডিট দেওয়ার কোনো বিষয় নেই। এই আন্দোলনের মাধ্যমে মানুষের সাময়িক স্বস্তি মিলেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন সেই পরিবারগুলোর ব্যাপারে কি সিদ্ধান্ত নিয়েছে? আজকে যারা আহত হয়েছেন, চিকিৎসা গ্রহণ করছেন, অনেক গরিব পরিবার আছেন তাদের চিকিৎসা মেটাতে পারছেন না, সেই চিকিৎসা ভার মেটাবার জন্য সরকার কি ভূমিকা পালন করেছে? তাদের তো সর্বপ্রথম কাজ ছিল এই নিহত এবং আহতদের পাশে দাঁড়ানো। আপনারা যদি বলেন যে আপনাদের কাছে টাকা নেই, বাংলাদেশে বিশ কোটি মানুষ রয়েছে, চব্বিশের গণ অভ্যুত্থানের নিহত এবং আহত পরিবারদের সহায়তা পুনর্বাসনের জন্য দশটি করে টাকা যদি দিতে বলেন, এই দেশের মানুষ কিন্তু দশ টাকা করে দিলে দুইশো কোটি টাকার যোগান দেওয়া সম্ভব।
আপনাদের অভিজ্ঞতার অভাব আছে, আপনাদের আন্তরিকতার অভাব আছে, আপনারা বৈষম্য ভিত্তিক কার্যক্রম করছেন, এটা কিন্তু জনগণ বেশি দিন বরদাস্ত করবে না। আমি আপনাদেরকে অনুরোধ করি, আওয়ামী লীগের দখল করা বহু জায়গা উদ্ধার করা হয়েছে, সেই সমস্ত জায়গাগুলোকে বাছাই করে অনতি বিলম্বে সেইখানে বহুতলা ভবন নির্মাণ করে সেখানে এই শহীদ পরিবারদেরকে আপনারা পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করুন। তা না হলে শহীদের আত্মাও আপনাদেরকে ক্ষমা করবে না, এই দেশের জনগণও আপনাদেরকে ক্ষমা করবে না। আমি আমার বক্তব্য বাড়াতে চাই না। আমি বলতে চাই, চব্বিশের গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, যারা পঙ্গুত্ব বরণ করেছেন, যারা অন্ধত্ব বরণ করেছেন, তারা আমাদের কাছে অত্যন্ত সম্মান শ্রদ্ধা প্রাপ্ত। তাদেরকে আমাদেরকে সম্মান জানাতে হবে, শ্রদ্ধা জানাতে হবে। তা না হলে এই দেশে আবারও ফ্যাসিবাদ কায়েম হওয়ার প্রচেষ্টা চালাবে। আজকে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে বিনষ্ট করবার জন্য কোন কোন মহল চক্রান্ত করছে, সেই চক্রান্তের বিরুদ্ধে আমাদেরকে সজাগ থাকতে হবে। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বলেছেন, এই সরকারকে আমরা ব্যর্থ হতে দেব না, এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। তার মানে এটা নয় যে আজকে রিক্সাওয়ালারা সারাদিন রিক্সা চালানোর পরে ঘরে তাদের চাল কেনার পকেটে টাকা থাকে না। আজকে তাদের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম খুনি হাসিনার আমলের চাইতে অনেক বেশি। এই কথা স্বীকার করার কোনো উপায় নাই। আজকে ভোটের কথা বললে, নির্বাচনের কথা বললে এই সরকারের আশেপাশে যারা রয়েছেন তাদের চোখ ভুরু অনেকের কুঁচকে যায়। ভোটের অধিকার চাওয়া কি কোনো অন্যায় বিষয়? ভোটের অধিকারের জন্য তো কত বড় বছর লড়াই সংগ্রাম হয়েছে। ভোটের অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত একটি দেশের গণতন্ত্রকে আপনি গণতান্ত্রিক দেশ হিসেবে বিবেচনা করতে পারেন না। অনির্বাচিত সরকার একটি রাষ্ট্রে বেশি দিন থাকতে পারে না। ছয় মাস একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য অনেক সময়। যদি আপনাদের সদিচ্ছা থাকতো, আন্তরিকতা থাকতো, এই ছয় মাসের মধ্যেই আপনারা একটা নির্বাচনের পরিবেশ তৈরি করতে পারেন। আপনার সামগ্রিক বিবেচনা মনে হচ্ছে আপনাদের আন্তরিকতা ছিল, কিন্তু অভিজ্ঞতার কারণে আপনারা কোনো কিছুই করতে পারেননি। যা যা করেছেন শুধুমাত্র কয়েকজন ব্যক্তির ইচ্ছা অনুযায়ী বা কোনো কোনো গোষ্ঠীকে খুশি করবার জন্য করেছেন। দেশের জনগণের স্বার্থে দেশকে একটি নির্বাচিত সরকারের হাতে তুলে দেওয়া আপনাদের নৈতিক দায়িত্ব।
একশোর মতো ছিল,
সেই পথে হাঁটুন, সেই পথে চলুন। আমরা আপনাদেরকে সহযোগিতা করে আসছি, সহযোগিতা করতে চাই।
এখন মাত্র বলছি।
আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই।